Welcome back ladies and gentleman. So আমি যা বলছিলাম এর আগে মাসুম রহমান ভাইয়ের ভিডিওটা সম্পর্কে, আওয়ামী লীগের পুনর্বাসন সম্পর্কে যে ভিডিওটা আমার ডিসকানেক্ট হয়ে গিয়েছিলাম, I am sorry about that. So আমি যেখান থেকে বলছিলাম সেখান থেকে আবার শুরু করছি যে না, অন্য কেউ যাদের কোনো ফৌজদারি মামলা নেই, যারা ক্লিন রেকর্ডের অধিকারী, এমনকি তারাও আওয়ামী লীগের ব্যানারে আর রাজনীতি করতে পারবে না বাংলাদেশে আগামী অন্তত ষোলো বছর। হ্যাঁ, তারা যদি ক্লিন রেকর্ডের অধিকারী হয়, ভালো মানুষ হয়, তারা তারা অন্য দলে আসতে পারে বা নিজেদের দল গঠন করতে পারে, কিন্তু আওয়ামী লীগ না। কারণ এটা বলতে গেলে আপনারা সবাই জানেন, আরেকদিন বিস্তারিত বলবো যে কেন আওয়ামী লীগ একদম ভিতর থেকে একটা ফ্যাসিস্ট দল। এবং আজকের এই মাসুম রহমানের ভিডিওতেই, মাসুম ভাইয়ের ভিডিওতেই সে আরেকটা সুন্দর কথা বলেছেন যে হ্যাঁ, সেটার জন্য, কারণ আওয়ামী লীগের দর্শন যে মূল ভিত্তিটা সেখানেই সেটা ঠিক নাই, সেটা এবং আলী রিয়াজ স্যার সম্ভবত তার চারটা শর্তের মধ্যে একটা বলেছেন যে তাদের মতবাদ মতবাদ পাল্টাতে হবে। হ্যাঁ, তাদের মতবাদটা ঠিক নেই, তারা যেভাবে চিন্তা করে, তাদের ফিলোসফি, তারা বাংলাদেশে থাকবে কিন্তু তারা ভারতের আনুগত্য করা এবং আনুগত্য করতে করতে গোলামি করাটাকে তারা সাপোর্ট করে এবং ভিতর থেকে তারা মনে করে এটা তাদের নৈতিক দায়িত্ব, খুব ভিতরে তারা কিন্তু এটা ঠিক মনে করে। হ্যাঁ, তো এই এই দর্শন নিয়ে কোনো রাজনৈতিক দলই কোনো দেশে করা উচিত না। তাহলে আপনি ইন্ডিয়া থাকেন, হ্যাঁ, আপনি ইন্ডিয়া রাজনীতি করেন, আপনাকে ভালোবাসতে হবে বাংলাদেশকে, আপনি বাংলাদেশের চেয়ে বেশি অন্য কোনো দেশকে ভালোবাসতে পারেন না যদি আপনি বাংলাদেশে থাকতে চান, বাংলাদেশে রাজনীতি করতে চান। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে ইন্ডিয়া আপনাকে সাহায্য করছে, সেটা অন্য ব্যাপার, আপনি হেল্প করতে পারেন তাদেরকে। ইন্ডিয়া কেন সাহায্য করছে সেটাও আমরা জানি, সেটা ভিন্ন তর্ক। ইন্ডিয়া আমাদের, আমি মনে করি, শত্রু দেশ, কিন্তু যদি এরকম কোন রাষ্ট্র থাকে যে বন্ধু দেশ, তারা হ্যাঁ তারা বন্ধু দেশ, তারা তো আমার দেশ না, আমার দেশ আমার বন্ধু দেশেরও আগে। তো সেইখানেই আওয়ামী লীগের গলদ আছে। সে তো আওয়ামী লীগ আসলে নিষিদ্ধই করতে হবে। এই আসলে পনেরো ষোলো বছর না, তাদের এই মতবাদ এবং এই ভিতর থেকে যদি তাদের এই ফিলোসফি চেঞ্জ না করে তারা রাজনীতি করতে পারবে না। এবং আমার মনে হয় না যে ভেতর থেকে তারা এটা চেঞ্জ করতে পারবে। খুব ভিতরে এটা খুব প্রথিত, এটা ইন্টারনালাইজড হয়ে গেছে তাদের ফিলোসফিতে, তাদের মননে। তো এটা হচ্ছে ব্যাপার যে হ্যাঁ, উনি বলছিলেন যে মাসুম ভাই বলছিলেন যে সাবের হোসেন চৌধুরী অথবা বডি সোহেল দায়িত্ব নিতে পারে, কিন্তু আমি বলবো যে মাসুম ভাই এটা ঠিক বলেন নাই, ওনার কাছ থেকে আমি এটা আশা করি নাই। হ্যাঁ, আওয়ামী লীগ আসতে পারবে না।
তো যাই হোক, মাসুম ভাই সমালোচনা করলাম আমি এই ভিডিওটাতে, কিন্তু অবশ্যই আমি তাকে পছন্দ করি, আমি আগেও বলেছি। তবে এই ভিডিওটাতে তবে তিনি তিনি কয়েকটা কথা বলেছেন, তার মধ্যে দুই তিনটা কথা আমি খুবই সমর্থন করি, সেটাও বলে নেই, যেহেতু ক্রিটিসাইজ করলাম, ভালোটাও বলতে হয়। তো একটা বললাম যে আওয়ামী লীগের ফিলোসফিটা যে ভুল, সেটা তিনি খুব সুন্দরভাবে বলেছেন, এটা একটা। তারপর উনি বলেছেন যে আপনারা পরবর্তী যখন সুষ্ঠু নির্বাচন হবে বাংলাদেশে, আপনারা মার্কা দেখে ভোট দিবেন না, আপনারা যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। আপনার এলাকায় আপনারা জানেন যে কোন লোকটা ভালো। হ্যাঁ, যদি আপনি মনে মনে একটা দল সাপোর্ট করেন, ধরলাম আপনি জামাত ইসলামে সাপোর্ট করেন, কিন্তু সেইখানে প্রার্থীটা যে দাঁড়িয়েছে সেখানে বিএনপির লোকটা আপনি জানেন অনেক ভালো, আপনি আপনাকে অবশ্যই এই মার্কা দেখে না বিএনপি লোকটাকে ভোট দিতে হবে। অ্যান্ড ভাইস ভার্সা, আপনার আপনি বিএনপি সাপোর্ট করেন, কিন্তু আপনি দেখলেন যে বিএনপির লোকের চেয়ে জামাতের লোকটা অনেক যোগ্য, অনেক দেশপ্রেমিক, অনেক সৎ আপনাদের এলাকায়, তো আপনি আপনার উচিত হবে এবং এবং বিএনপির লোকটা দুর্নীতিবাজ, আপনি জানেন, ভণ্ড রাজনীতিবিদ, তো আপনি তারপর কি ধানের শীষে ভোট দিবেন না? আপনি সেই জামাত ইসলামের যোগ্য ভালো লোকটাকে ভোট দেবেন। এটা মাসুম রহমান ভাই বারবার বলে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা মনে রাখবেন আপনারা যারা এই বাংলাদেশে ভোট দিবেন। তারপর উনি আরেকটা কথা বলেছেন যেটাও আরও ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। সে আপনার হ্যাঁ আপনারা দেখবেন যে আওয়ামী লীগ বা যে কোনো যে কেউই হোক, আওয়ামী লীগ শুধু না, যখনই দেখবেন যে ইদানিং বিএনপি শুরু করছে এটা, বা ভবিষ্যতে আরও কেউ করতে পারে, বা যে কেউ রাজনীতি করে না সেও বলতে পারে, যেই দেখবেন যে বারবার সে বলতেছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, হ্যাঁ একাত্তর, আর কোনো কথা নেই, শুধু বারবারই কথা বলতেছে, এবং হুজুররা হ্যাঁ ভালো না, দেশ মৌলবাদীদের দখলে চলে গেল। আপনি একটা আপনার সামনে কনক্রিট একটা সমস্যা বাস্তবে, হ্যাঁ মাসুম ভাই যেমন বলেছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলতে গিয়ে সে বারবার সে চুয়ান্ন বছর আগের সেই এক ইতিহাস, এই এক কাহিনী বারবার এটা বলবে, তো বুঝবেন সে সে যোগ্যতাহীন। হ্যাঁ হ্যাঁ এটা আমি মাসুম রহমান ভাইয়ের সাথে ইকো করব যে হ্যাঁ এটা আপনার মনে রাখবেন যে হয়তো সে দুর্নীতিবাজ, হয়তো ভণ্ড, নয়তো যোগ্যতাহীন, তাই সে বারবার একই ডায়লগ দিচ্ছে। ওসব ফালতু এই কথাবার্তা। হুম, অবশ্যই একাত্তরকে শ্রদ্ধা করি, আমাদের মুক্তিযুদ্ধকে শ্রদ্ধা করবেন আপনারা, স্বাধীনতাকে অবশ্যই শ্রদ্ধা করবেন, কিন্তু সেই কুশিলা দিয়ে আপনারা বন দুর্নীতিবাজ দুর্নীতি করে যাবেন, যা ইচ্ছা তাই করবেন, অত্যাচার করবেন, আয়না ঘর বানাবেন, দেশটাকে ইন্ডিয়ার ইন্ডিয়ার হাতে তুলে দিবেন, আর বারবার ওই একই ডায়লগ দিতে যাবেন। No more acceptable, okay, no more acceptable in this country. So just keep that in mind. So that's all for today, ladies and gentlemen.
Be blessed, as Masum Bhai said, and talk to you soon again. Uh, goodbye.